একাধারে যখন তিন মাস খুবই অসুস্থ ছিলাম, কোনো কিছুই খেতে পারি নাই, আর শরীরে একদম ব্লাড ছিলই না, একদম শরীর হলুদ আর একদম শুকিয়ে গেছিলো। তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারে বলছিল যে মেডিকেল ভর্তি হওয়ার জন্য। যাই হোক, ওখানে আমি যত রকম টেস্ট করেছিলাম কিছুই ধরা পড়ে নাই, সবই নর্মাল। কিন্তু যে একটা অসুস্থ ছিলাম ওটার জন্য বলছিল যে একটা পরীক্ষা করতে। তো ওই পরীক্ষাটা অনেক মানে অনেক টাকার পরীক্ষা ছিল, তা দূরে যা করতে হবে, টাকাটা সাবজেক্ট না। যেরকম একটা অবস্থা ছিলাম যে আমি যে গাড়িতে জার্নি করব এরকম একটা অবস্থা আমার, আমি ছিলাম না, মানে দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না, না বসে থাকতে পারছি না দাঁড়িয়ে থাকতে পারছি। তো পরীক্ষা করাতে হবে। আবার বলছিল যে আমি মেডিকেল ভর্তি হওয়ার জন্য, ভর্তি হয়ে শরীরে ব্লাড রক্ত ভরার জন্য। তো রক্ত ভরার জন্য আর মেডিকেল ভর্তি হওয়ার জন্য যখন বলছে, আমার আমি কান্না করে দিছি। কারণ আমি খুবই ভয় পাই আর খুবই খারাপ লাগে যে আমি কখনোই যে মেডিকেল খুব খারাপ জিনিস। আর যখন যে রক্ত ভরার কথা বলছে তখন ভাবছি যে কত মানুষ কত রকমের ব্লাড থাকে, কেউ নেশাগ্রস্ত, কেউ মানে অনেক অবস্থাই খারাপ, সবার রক্ত তো আর ভালো থাকে না, অ্যালার্জি মানে সব কিছুই থাকে রক্তের ভিতর কিন্তু অনেক কিছু। তো আমি কান্না করে দিছি, তখন বলছি, তো কিছুক্ষণ মন খারাপ করে আমি বলছি যদি আমি মারাও যাই তারপর আমি মেডিকেল ভর্তি হব না। তো আমার আম্মু অনেক বলছে যে পরীক্ষা করার জন্য, আমি যাই নাই যাই নাই। তো আমার আল্লাহর উপর ভরসা আছে। অনেক বলছে, মা তো অনেক কিছুই বলছে। তো আমি বলছি যে আল্লাহ আমাকে যদি বাঁচায় রাখে এমনি বাঁচায় রাখবো, মারা গেলে আমি এমনি মারা যাব, আমার বিশ্বাস আল্লাহ আমারে রক্ষা করবে। যাই হোক, আল্লাহর ভরসায় বেঁচে আছি, আল্লাহ আমার বাঁচায় রাখছে। আর আমি যে রক্ত শূন্যতা, যখন আপনারা বলতে পারেন যে আমি ঘন ঘন কচু শাক খাই, আসলে কিন্তু আমি অসুস্থ থাকার পর আমি কিন্তু ঘন ঘন যে রক্ত যে শূন্যতা, ওটা কিন্তু আমি এই কচু শাক খেয়ে পূর্ণতা করছি আর কি। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহ আমার রক্ষা করছে নিজের হাতে। যেরকম আল্লাহর উপর ভরসা রাখছিলাম, আল্লাহ আমার সেমনি নিজের হাতে বাঁচাইছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এরকম সবাই আল্লাহর উপর ভরসা রাখবেন আর বেশি বেশি করে শাক খাবেন। যাদের এরকম রক্ত শূন্যতা আছে অবশ্যই ভালো থাকবে। কোনো জিনিস অখাদ্য নয়, কোনো জিনিস খারাপ নয়, সব জিনিসই উপকারী।